যারা জিংগেল ভালোবাসেন নিশ্চয়ই দুই হাজার তিন চার অথবা দুই হাজার একের যে জিংগেলগুলো আমরা বিটিভিতে দেখতাম, ওই জিংগেলগুলো যখন ইউটিউবে মাঝে মাঝে দেখি, তখন কমেন্টে দেখি আমার মতন অনেক তরুণরা সেখানে কমেন্ট করে, আহা ওই জিঙ্গেলের মতন যদি এই গানটা হতো বা এই জিঙ্গেলটা যদি সম্পূর্ণ গান আকারে হতো, তখন থেকে মাথায় একটা আইডিয়া আসে যে আমি পারবো। এবং আমি নিজেও জিঙ্গেলগুলো পছন্দ করি, কারণ ওই ছোটবেলা থেকে শুনে আসছি, সেই জন্য আমার কানে হুইসপারিং হয়। তো ওই ফিসফিসানি থেকেই আমি চেষ্টা করেছি যে আমার পছন্দের জিঙ্গেলগুলা যতটা আমার পছন্দের আছে সবগুলো না পারি, অ্যাটলিস্ট একটা হলেও যেন আমি গান আকারে রূপ দিতে পারি। তো আমি এই জিঙ্গেলটা পুরা সম্পূর্ণ গান গান আকারে আমি তৈরি করেছি। জাস্ট প্রথম কোরাসটা শোনাচ্ছি।
স্বপ্ন লোকের সিঁড়ি সে যেন স্বপ্নের রানী, কে সুপার বিউটি সান। অনন্যার বসে আপসরে এক অপরূপ কাহিনী।
চোখের পাতা ছুঁয়ে দেয় হাতছানি, সে তো স্বপ্ন লোকের রানী। Feel the rhythm with the beat. Hear the tale of beauty so radiant and grand. মন বলে বারবার বলি তার কাহিনী, মন বলে বারবার বলি তার কাহিনী।